নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এবার বাংলা টেলিভিশনে জুটি বাঁধছেন rohan Bhattacharya এবং solanki roy। প্রথমবারের মতন একসঙ্গে কাজ করতে চলেছেন তারা। দুজনেই বাংলা ধারাবাহিকের জনপ্রিয় মুখ। এবার তারা একসঙ্গে একটি ওয়েব সিরিজে অভিনয় করবেন। solanki roy ইচ্ছে নদী ধারাবাহিকের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু করেছিলেন। এরপর gaatchora ধারাবাহিকে খড়ি চরিত্রে অভিনয় করে দর্শকদের মন জয় করেছিলেন। আর অন্যদিকে rohan Bhattacharya Bhaja Govinda ধারাবাহিকে অভিনয় করে নিজের নাম প্রতিষ্ঠা করেন। কয়েকদিন আগেই টেলিভিশনে তুমি আশেপাশে থাকলে বলে একটি সিরিয়ালে অভিনয় শেষ করেছেন rohan Bhattacharya. এবার তারা একসঙ্গে কাজ করছেন পরিচালক সৃজিত রায়ের আসন্ন ওয়েব সিরিজ বিষহরিতে। এই সিরিজটি রহস্য এবং রোমাঞ্চের গোপন রহস্য মিলেমিশে তৈরি করা হয়েছে। এই ওয়েব সিরিজে রোহন এবং সোলাঙ্কিকে স্বামী স্ত্রীর চরিত্রে দেখা যাবে। তবে সিরিজটি কবে টেলিকাস্ট করা হবে সেটা নিয়ে এখনও স্পষ্ট নয়। আপাতত শুটিংয়ে মন দিয়েছেন তারা। তো বন্ধুরা, নতুন এই জুটিকে তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানিও। আর বাংলা সিরিয়ালের এইরকম নিত্য নতুন আপডেটস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।